বিএমইটির তথ্য বলছে, গেল 6 মাসের কাজের খোঁজে সৌদি আরব গেছেন 4 লাখের বেশি বাংলাদেশি। তবে ছাড়পত্র নিয়েও সৌদি আরবে গিয়ে চুক্তি অনুযায়ী কাজ না পাওয়া যেন বাংলাদেশি কর্মীদের নিত্যদিনের ঘটনা। ফলে এমন প্রতারণা ঠেকাতে নতুন উদ্যোগ নিয়েছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। কর্মী ভিসায় বিদেশে যেতে দূতাবাসের সত্যায়ন পেলেই কেবল দেশ ত্যাগের ছাড়পত্র পাওয়া যায়। আগে 24 জন পর্যন্ত কর্মী চাহিদাপত্রের জন্য সত্যায়নের প্রয়োজন না হলেও এখন একজন কর্মীর ক্ষেত্রেও দূতাবাসের অনুমতি প্রয়োজন। এমন উদ্যোগে সৌদি আরবে কর্মী যাওয়ার গতি কমছে। এসব জটিলতার সমাধানে বিদেশগামীদের জন্য নতুন অনলাইন মাধ্যম চালু করতে চায় জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো। তবে বিষয়টি নিয়ে আপত্তি রয়েছে শ্রমবাজার সংশ্লিষ্টদের। অন্যদিকে সৌদি শ্রমবাজারের প্রতারণা ঠেকাতে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের নতুন উদ্যোগে অনিশ্চয়তায় রিক্রুটিং এজেন্সি ব্যবসায়ীরা। এতে একক ভিসার সত্যায়নে ঝুলছে কর্মীর ভবিষ্যৎ।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।